তার কথা বা সব কিছুতেই বোঝা যায়।
পিছন থেকে কেউ কথা বলেন।
উনি বাসা থেকে বের হয়েছেন কবে
উনি বাসা থেকে বের হয়েছেন গত রবিবার সকাল এগারোটায়।
আচ্ছা, আপনাকে একটু জানতে চাই যে ওই মহিলার সঙ্গে যে তার সম্পর্ক ছিল এটা এর আগে জানতেন কিনা?
হ্যাঁ,
জানতেন কিনা?
আমি বললামই তো, আমি হালকা পাতলা জেনেছি, মানে শুভাকাঙ্ক্ষী মারফত জেনেছি যে আমার হাজব্যান্ড অন্য কোথাও হয়তো একটু কথাবার্তা চলে, কিন্তু এটা যে এত দূর আপনারা প্রকাশ করবেন এত দূর আমার জানা ছিল না।
তখন কি আপনি আপনার হাজবেন্ডের কাছে এই বিষয়ে জানতে চেয়েছেন কিনা যে ঘটনা সত্য কিনা?
আমি হাজব্যান্ডকে বলেছি, আমার বাচ্চাদের দেখিয়ে বলেছি, তাদেরকে তাকে অনুরোধ করেছি যে এরকম কিছু যদি থাকে তো আপনি ওখান থেকে ফিরে আসেন, বাট উনি আমার কথা রাখেন না।
বৈবাহিক সম্পর্ক হয়েছে কিনা আপনি জানেন কিনা, আসলে বিয়ে হয়েছে কিনা, কিংবা যেহেতু সব জায়গায়
না, আমার উনি ওনার বিয়ে হয়নি।
মামুন ভাই,
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদের কাছেও কিন্তু যে স্বামী স্ত্রীর বিষয়টা পরিচয় হয়েছে আসলে এখন আসলে তাদের আইন আইনি কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা
হ্যাঁ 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 হ্যাঁ।
ফোনটা একটু সরায় ফেলেন তো।
আপনি?
আইনি পদক্ষেপ আমি আপনাদের মাধ্যমে নিতে চাই। আপনারা আইনের জানাবেন যে আমার পরিবার, তার পরিবার থেকে আমার প্রতি তারা কতটুকু মানে বিরূপ প্রভাব ফেলছে, আমাকে মানে কতটুকু তারা শাসাচ্ছে। আপনারা নিজেরা নিজেরাই শুনেছেন, নিজেরা দেখেছেন। আমি আপনাদের মাধ্যমে আইনি ব্যবস্থা চাচ্ছি।
ওই মহিলার পরিবার থেকে কোনো আলোচনা হয়েছে কিনা, আপনার সাথে কথা হয়েছে কিনা ওই নারীর ফ্যামিলির সাথে,
ওই মহিলার কোনো ফ্যামিলির সাথে আমার না কোনো কথা হয়নি।
বা ওই মেয়ের সাথে কথা হয়েছে কিনা,
হ্যাঁ, ওনাকে আমি বোঝানোর চেষ্টা করেছি কোনো দুই তিন মাস আগে।
কবে, মানে কি ওনার সাথে পরিচয় ছিল, হয়েছিল আপনার?
না না, ওনার সাথে আমার সেভাবে পরিচয় না। আমি মানে ব্যক্তিগত মারফত ওনার ওনার সাথে আমি মানে একটু যোগাযোগ করি, মানে যাতে করে উনি আমার সংসারের ভিতরে ইন্ডিকেট না হন।
আচ্ছা, একটু বিষয় আপনি বলবেন যে তাদের উপর যে হামলাটা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বলছে যে মোটরসাইকেলের হর্ন নিয়ে একটা বাকবিতণ্ডা হয়েছে, সেই কারণে এই ঘটনাটা ঘটেছে কিশোর গ্যাংয়ের মাধ্যমে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আপনার কি মনে হয় যে এই ঘটনাটা এটার সাথে সম্পৃক্ত নাকি অন্য কোনো কারণ ছিল?
দেখেন, আসলে এখানে ওখানে আমি যে প্রেজেন্ট ছিলাম না, প্রথম কথা হচ্ছে প্রেজেন্ট ছিলাম না। ফোনটা একটু, যেহেতু আমি ওখানে প্রেজেন্ট ছিলাম না, এখন ওনার কোনো ব্যক্তিগত আক্রোশ বা কারোর সাথে ছিল কি না, বা ওনার অন্য কোনো ঝামেলা ছিল কি না, এটা আমি আসলে জানি না, কারণ উনি আমার সাথে কখনোই কোনো কিছু শেয়ার করতেন না।
আচ্ছা, আপনার কাছে একটু জানতে চাই, সেটা হচ্ছে আপনি যখন এই ঘটনাটা ঘটে যে তার সাথে একজন ইস- একজন মহিলা ছিলেন, এই বিষয়টা আপনি কিভাবে জানতে পারেন সেই বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ, আমি অনলাইনের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে জানতে পারি।
আপনি কি যে ভিডিওটা দেখেছেন ভাইরাল হয়েছে, ওই দিনই প্রথম জানতে পেরেছেন নাকি এর পূর্ব জেনেছিলেন বা সন্দেহ করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিওটা দেখেছি।
মানে ওই মহিলাকে?
না, ওই দিনই আমি সিরিয়াস ব্যাপার, মানে ওনাদের যে এতদূর এসেছেন, ওনারা যে এতদূর এইভাবে নিজেদের প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন যে স্বামী স্ত্রী, এই ব্যাপারটা আমি সেই দিনই জানতে পারি।
আচ্ছা, এর পূর্বে কি জানতেন?
এর পূর্বে আমি ওনাদের মানে হয়তো বন্ধুত্ব ছিল, এই এইরকম আর কি, হালকা পাতলা।
আচ্ছা, যখন ভিডিওটা দেখলেন এবং আহ, তখন কি আপনার স্বামীর সাথে কোনো কথা হয়েছিল?
হ্যাঁ,
অন্য সঙ্গে বিয়ে
আমি ওনাকে রাতে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, উনি আমার কোনো কন্ট্যাক্টের রেসপন্স দেননি।
হুম।
তো আমি স্বাভাবিকত, কারণ উনি বাইরে গেলে আমার সাথে খুব একটা কন্ট্যাক্ট করেন না, আমি স্বাভাবিকত মনে করেছি যে তার অফিসিয়াল কোনো কাজ আছে, উনি বাইরে আছেন, আমি এই জন্য তাকে দ্বিতীয়বার কোনো নক টক দিইনি। এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন এটা জানতে পেরেছি যে এই এই ইনি তো আমার হাজব্যান্ড, হ্যাঁ ইনি তো আমার হাজব্যান্ড, আমি ওনাকে দেখেছি। তো উনি পরে আমি আমার প্রতিবেশী।